কিরে জাহাঙ্গিরিয়া, ঘরের হাছে যে তাকিয়া বাজার তে আইতাছস, বুঝলাম না কাহিনীটা।
আরে ভাই, টিপ মারি আজ দিন বাজার থেকে আর ফল ফল আনতে আনছি।
হ্যাঁ।
মারে সারা, মারে তো দেওয়ান জানা।
মারে দেওয়ান জানা?
না, মারে সারা টিপ মারি আন বই গেছি, টিপ মারি গিয়ে খাওয়া।
কাইলে হ্যাঁ।
বেড়ি লইয়া গিয়ে হারিয়া। কুত্তে কে মজা করে খাইয়াম।
মজা করিয়া খাইবি।
হ্যাঁ, মারে তো ইয়ে করুন জানা।
মা দেখে আলবো দেখে আউলে সুন্দর করিয়া খাইবি।
হ্যাঁ, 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 হ্যাঁ।
এটা তো, এটা তোর ইয়াও, নাকি?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। মানে মারে দেখাইতাম না।
মারে দেখাইবি না।
না, না, না।
আর নাইলে তারা কি খায়া লাইডি?
হ্যাঁ, হ্যাঁ।
আর তোর তো বুদ্ধি বালা, তোর বিরাট বুদ্ধি বালা। তাইলে তুই 1 মিনিট এনো কারো, একটু কালি কারো, আমি আইতাছি। আজ যা বুদ্ধিটা বালা, আজ যা তুই কইছস যে তোর বুদ্ধিটা বালা, বুদ্ধিটা তো বালা। এইটা দেখ বুদ্ধিটা বাইর করবাম। কারো আমি দুইটা কথা কই এলাম। তুই কার গতে হইছস?
মার গতে।
মার গতে হইছস না?
হ্যাঁ।
মা, মা জিনিসটা, শব্দটা বুঝছস তুই?
বুঝি, মা।
মা।
মা তো মাই।
মা তো মাই। মারে তোর কাওয়ানি লাগে না। এটাই তো কইবি। আচ্ছা। 10 মাস 10 দিন গর্ভে রাখছে। 10 মাস 10 দিন গর্ভে রাখছে। কায়া না কায়া, কায়া না কায়া বড় করতাছে। প্রসব ব্যথাটা যে সময় উঠে, এ সময় মাই জানে একটা সন্তান প্রসব করলে কতানি কষ্ট, এটা মাই জানে, এটা আর কেউ জানে না। মনে হর যে ফুটছে, মুতিয়া দিছে, বেজান ঘুম, মা উঠছে, উঠে হারিয়া মুখ সাফ করছে, বুকের দুধ খাওয়াইছে। আবার কথা কান হরে চোখটি যাক যে আবার চিল্লান মারছে, আবার এ হইছে, বড় করছে। কত আশা করিয়া তোর বেডিরে আনছে যে তুই আদর যত্ন করিয়া হারিয়া সকলরে নিয়া হারিয়া উঠবি। এই যে আমরা এলাকার মানুষ বেটিয়ানরে দুষে, বেটিয়ানরে দুষে যে এই বেডি মারে দেখারে না। এই যে তোরে দিয়ে দিহাই, তুই ঘরের হাছে দিয়ে আয়া চুলি হরিয়া যাইতাছস গা যে মার আউলে নিয়া হারিয়া বেডিরে লয়ে মজা করিয়া খাইবি। বিষয়টা এইরকম না?
এইটাই, এইটাই।
আচ্ছা, এখন যদি এডি নিয়া হারিয়া মারে ডাকিয়া কস যে, "আম্মা, এই যে জুগালডি আনছি, জুগালডি তোমার লাগি আনছি।" কোনো সময় মা ব্যক্তি কোনো দিন সন্তানরে না খাওয়াইয়া তার মার ফেরত দিত না, কোনো দিন দিত না। তাহলে তুই যে কামটা করছস, তুই যে কামটা করছস, এটা অকারাজ্য করছস, তোরে এটাতে বাইরে লইয়াও না। কিন্তু আজ থাকিয়া তুই এমন পরিবেশ তৈরি কর যাতে তোরে দেখিয়া আরো 10টা লোক এটা শিক্ষা হয়। মারে ভালোবাসলে কি আল্লাহ তোরে দিব। তুই আনছস 2 কেজি, তুই সারাদিন রিক্সা রিক্সা চালাইছস, তোর হয়েছে 200 টিয়া। আল্লাহ যদি দে তো তোর 1000 টিয়া হইব। তোর মাল লাগে 10 টিয়ার জোগাড় নিবে গা, তোর বাহি হতো না। আল্লাহ আল্লাহ তোরে দিব। আর তোর এই দৃশ্য দেখিয়া আরো এলাকাবাসী আরো হেদায়ত হইব। বুঝাইতাছি তোরা যে আজ থেকে কি আরো আরো এমত করবে?
বুঝছি, বুঝছি ভাই। না না ভাই, আমার ভুল।
ঘরের নিচে বাজার লই আইবে?
না না ভাই।
যদি লই আয় এইটা দেহারিয়া বাইটেলটা ভাঙ্গেল করে।
না ভাই, আর হতো না কাক্কু।